এই দুর্ভোগ যদি জনদুর্ভোগে রূপান্তরিত হয়, এই দায় আমাদেরকে দিতে পারবেন না। কারণ আমাদেরকে আপনারা বাধ্য করতেছেন, আপনারা আমাদেরকে বারবার বাধ্য করতেছেন রাজপথে নামতে। আমরা তো ইচ্ছা করে কখনো বলি না যে আমরা রাজপথে নামবো। আমরা রাজপথে নামার আগে অন্তত একাধিক বার এই দেশের আমলাতন্ত্র থেকে শুরু করে সরকারের উচ্চতম কর্মকর্তাদেরকে আমরা জানিয়ে নামি, কিন্তু তারা কখনো কেউ বলে না যে আপনাদের দাবি নিশ্চিত আগামীকালকে আমরা বাস্তবায়ন করব অথবা অমুক তারিখে বাস্তবায়ন করব। তারা আমাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দেখাচ্ছেন। কেন ভাই? আমরা কি এদেশে বেঁচে এসেছি? আমরা তো বেঁচে আসি নাই। আমরা কি মালয়েশিয়া থেকে এসেছি, মায়ানমার থেকে এসেছি? আমরা কেউ তো মায়ানমার থেকে এসে নাই। এখানে তো আমাদের এই যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আমার বাবা শ্রম দিয়েছেন, এখন আমি দিচ্ছি, কিছুদিন পূর্বে আমার ভাই শ্রম দিয়েছে। বলে আমরা তো এই দেশে একটা ধারাবাহিকতার নিয়মে কিন্তু এই দেশের সরকার, এই দেশের জাতি, এই দেশকে সেবা দিয়ে যাচ্ছি। তাহলে আমাদেরকে কেন বারবার বঞ্চিত করা হবে? আমাদেরকে কেন আমাদের ন্যায্য বেতনটুকু আমার হাতে তুলে দেওয়া হয় না? আমার বেতন থেকে 5 থেকে 20% কেন কেটে নিয়ে যাওয়া হয়? আমার বোনদের কেন মাতৃত্বকালীন ছুটি হয় না? আমার বোনরা বাচ্চা ধারণ করতে গেলে তাদের চিন্তা থাকে, এই যে বাচ্চা হওয়ার পরে 6 মাস ঘরে বসে থাকবো, প্রথম মাসেই চাকরিটা থাকবে কি না, এই চিন্তায় অনেকে সংসারে অনেক অশান্তি। আমার একটা ভাইয়ের ঘরে মা বাবা কেউ যদি অসুস্থ থাকে, জরুরি সময়ে সে তার বাবা মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ঢাকার থেকে বাড়ি যেতে পারে না, কারণ তার প্রতিষ্ঠান প্রধান বলে যে তোমাদের তো নির্দিষ্ট কোনো ছুটি নাই, ফলে তোমার ঠিকাদারকে বলো অন্য লোক দেওয়ার জন্য এবং তুমি সেখান থেকে যাও। কেন ভাই? আমরা কেন এই ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব? আমরা একই প্রতিষ্ঠানে দুই ধরনের নিয়ম কেন থাকবে? আমার পাশের টেবিলে আমার পাশের যে সহকর্মী, যে সরকারি, যে রেগুলার, তার সুযোগ সুবিধা একরকম, আমার সুযোগ সুবিধা একরকম। আমার যখন বাৎসরিক দুইটা ঈদ আসে, আমার সনাতন ধর্মের ভাইটার যখন বাৎসরিক একটা পূজা উৎসব আসে, সেই সময় দেখা যায় রেগুলার যে ভাইটা আছে, যে সরকারি চাকরি করে একই প্রতিষ্ঠানে, সে দেখা যায় বোনাস নিয়ে বাজার ভর্তি কেনাকাটা করে বাড়ি ফিরে। আর আমার আউটসোর্সিং প্রকল্প এবং দৈনিক মজুরি ভিত্তিক যারা কর্মরত, তারা দেখা যায় চেহারাটা কালো করে করে অফিসের গেট থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এমনকি অনেকে বাড়িতেও যেতে পারে না। সে ঈদ আর পূজার সময় বলে যে তোমাদের তো এই ছুটি না, তোমাদের তো অফিস দেখাশোনা করতে হবে, বলে না? যারা অফিসে গার্ডের ডিউটি করে, অফিসে যারা গার্ডের ডিউটি করে অনেককে যেতে দেয় না। আমি এরকম অনেক প্রমাণ দেখেছি, এমনকি আমরাও এটার শিকার হয়েছি।
আমি গত রমজান মাসে, গত রমজানের ঈদে আমি বাধ্য হয়ে অফিসে থাকা লাগছে। আমাকে বলছে তোমাকে অফিসে থাকতে হবে, আমি বাধ্য হয়ে চাকরির দিকে তাকিয়ে থাকতে হয়েছে। অথচ অফিসের অন্য স্টাফরা কি করলো, সবাই বাড়ি গিয়ে ঈদ করলো। এই কষ্টটা কেমন করে বুঝাবো আপনাদেরকে? একটা ছেলে, একটা মেয়ে বা একটা মানুষ যখন তার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, বউ বাচ্চা ছেড়ে ঢাকা শহরে একা প্রতিষ্ঠানে বসে বসে নামাজটা পড়ে অসহায়ের মতো বসে থাকে, এটা কি কোনো সুবিচার হতে পারে? এটা কোনো সুবিচার হতে পারে না। ফলে আমি মনে করি আমাদের দাবি যেটা, এই দাবি কোনো আকাশচুম্বী দাবি নয়। আমাদের দাবিতে নতুন কোনো সংযোজন বিযোজনের কিছু নেই। সেই 2018 সালে যে নীতিমালা করা হয়েছে, এই নীতিমালার অধ্যায় 3-এর 8 নাম্বার ধারাতে বলা আছে, স্পষ্ট বলা আছে, যদি কোনো প্রতিষ্ঠান ঠিকাদার ব্যতীত সরাসরি কর্মচারীর সাথে চুক্তি সম্পাদন করতে চায়, সেক্ষেত্রে সেটা করতে পারবে। কিন্তু তারা কেন সেটা করতে চায় না? কথা হলো এটা এই জন্যই তারা করতে চায় না, কারণ ওই প্রতিষ্ঠান প্রধান যখন ঠিকাদারের মাধ্যমে নিয়োগ দিবে, ওই ঠিকাদার তখন ওই প্রতিষ্ঠান প্রধানকে কি করে আইসা 10 লক্ষ 20 লক্ষ এমনকি 1 কোটি টাকাও দিয়ে যায়। বলে আপনি আমাকে টেন্ডার দিলে আপনাকে এই পরিমাণ টাকা আপনাকে আমি অফার করলাম, যেই পরিমাণ টাকা আমি আপনাকে দিব, আর আমি আপনাকে 200 জন লোক এখানে সাপ্লাই করব। এই 200 জন লোকের কাছ থেকে তারা আবার কি করে 1.5 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ এরকম করে প্রত্যেকের কাছ থেকে হাতিয়ে নেয়। ফলে ওই প্রতিষ্ঠান প্রধানের এক ধরনের লাভ হয় এবং ওই ঠিকাদারেরও এক ধরনের লাভ হয়। আবার কি করা হয়, একটা কর্মচারীকে যদি কোনো অজুহাতে তোমার ছুটি নাই, তুমি একদিনের জায়গায় 4 দিন থাকছো কেন, এই ধরনের অজুহাতে যাদেরকে কাউকে যদি বের করতেও পারে, সেটাও এক ধরনের লাভ হয়। আরেকটা ছেলেকে ঢুকাই দিলে, আরেকটা ছেলেকে নতুন করে ঢুকাই দিলে সেখান থেকে 50-1 লাখ টাকা ব্যবসা হয়। এমনকি আমরা যখন এই আন্দোলন সংগ্রামে আসলাম, তখন আমরা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে খুব কাছের থেকে মিশার সুযোগ হলো। তখন আমরা দেখতে পেলাম বাংলাদেশের স্বাস্থ্য সেক্টর থেকে শুরু করে বিভিন্ন অফিসগুলাতে 5 মাস, 6 মাস, 3 মাস, এমনকি আমরা 14 মাসের বেতনেও আমরা দেখলাম যে বেতন আটকা আছে, তারা বেতন পায় না। এই 14 মাস আমরা যে সর্বোচ্চ যে রেকর্ডটা, যে 14 মাসের বেতন আটকা, এই যে মুগদা মেডিকেলে বসে আছে যারা, মুগদা মেডিকেলে যাদের রক্ত এই মাটিতে লেগেছে, এই রাস্তায় লেগেছে, তাদের বেতন এখনো 14 মাসের পাওনা আছে। কেন ভাই? এই দেশে এই দেশে এই ধরনের অবিচার, এই ধরনের জুলুম ডাকাতি এখনো কি হতে পারে? এই দেশ এখন তো একটা গণ অভ্যুত্থানের দেশ, এই দেশ তো এখন আমরা মনে করি একটা মানবিক দেশ, এই দেশ একটা মানবিকতার দৃষ্টিকোণ থেকে এখন পরিচালিত হচ্ছে। ফলে আমরা মনে করি এই দেশে কোনো বৈষম্য থাকতে পারে না। যাদের বেতন এখন নিয়ে হলেও তাদের বেতন পরিশোধ করার জন্য আমরা জোর আহ্বান জানাচ্ছি। আর যদি তাদের বেতন পরিশোধ না করা হয়, আমরা এরকম ভাবে আরো কত কত অনশন করব তা আপনারা জানেন না। আমি আপনাদেরকে আর কিছু বলতে চাই না। আমি আবারও বারবার আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, যত দ্রুত সম্ভব, অনতি বিলম্বে, যত দ্রুত সম্ভব আপনারা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে আমাদের এই আউটসোর্সিং এর যে দাবি, আমাদের এই আউটসোর্সিং এর যে ন্যায্য দাবি, যেই দাবি নীতিমালায় উল্লেখিত আছে কিন্তু বাস্তবায়িত করেন না, এই দাবি যতক্ষণ পর্যন্ত আপনারা বাস্তবায়িত করছেন না ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো না। এবার আপনারা আমাদেরকে ঘরে ফিরাবেন নাকি এই দাবি বাস্তবায়ন না করে আপনাদের মতো করে সিংহাসনে বসে থাকবেন, এটা আপনাদের সিদ্ধান্ত। ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা কথা বলবেন। সকলের এ পর্যায়ে আমাদের সামনে ডাক বিভাগ থেকে, বাংলাদেশ ডাক বিভাগ থেকে কথা বলবেন সুহেল রানা ভাই।
প্রশ্ন করবেন, উত্তর দিবে, ঠিক আছে? প্রশ্ন করবেন, উত্তর দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি আমার লাল সালাম জানাচ্ছি আমার আউটসোর্সিং সহযোদ্ধা ভাই ও বোনদের, এবং দুঃখ প্রকাশ করছি যারা এখন এখানে শুয়ে আছে অসুস্থ হয়ে, যাদের স্যালাইন চলতেছে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আজকে আমাদের এখানে থাকার কথা নয়। 2020 সালে যখন আমরা এই সংগঠন শুরু করেছিলাম তখন আমরা কথা বলেছি, রাজপথে পুলিশের মার খেয়েছি, পানি খেয়েছি, কিন্তু আজকে 24-এ এসেও একই ঘটনা ঘটল। অত্যন্ত দুঃখজনক। প্রিয় ভাইরা আমার, আমরা এই দিনের জন্য ফ্যাসিস্ট সরকার বিদায় করি নাই। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বক্ষবিধিতে 24 মাসের বেতন পাওনা, তাদেরকে বিনা নোটিশে বিনা কারণে বলে দেওয়া হয়েছে তোমাদের চাকরি নাই। মুগদা মেডিকেলে একসাথে 206 জনের চাকরি চলে গেছে। আপনারা জানেন 206 জনের চাকরি চলে গেছে। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত যখন ডিউটি করেছে, ডিউটি শেষ করেছে, তখন তাদেরকে ডেকে দিয়ে বলা হয়েছে কালকে থেকে আসার দরকার নেই, তোমাদের চাকরি নাই। প্রিয় ভাইরা আমার, তাহলে এই দেশে এত বৈষম্য কিসের?
আমার বন্ধুবর উজ্জ্বল বলে গেছে,
বলেন, আমার ভাই কিন্তু অসুস্থ, যদি কিছু হয় তাহলে কিন্তু খবর আছে।
ভাই আমরা তো রোহিঙ্গা নই ভাই, রোহিঙ্গারও একটা মর্যাদা আছে, রোহিঙ্গারও একটা মর্যাদা আছে ভাই। আজকে আমার কোনো মর্যাদা নেই, আমার ভাই বোনদের কোনো মর্যাদা নেই, চাকরির কোনো নিরাপত্তা নেই, কোনো সম্মান নেই। আমরা তো বেশি আসি নেই ভাই, আমরা বাংলাদেশের নাগরিক। আমার ভাই অসুস্থ, বোনেরা অসুস্থ, অনশন ঘোষণা করে এখানে বসে আছে। তাদের যদি কিছু হয় এই বাংলার মাটিতে, বাংলাদেশের সরকারের জবাবদিহি করতে হবে আমাদের কাছে। আপনারা জানেন গত 22 তারিখে শত শত ভাই বোনের রক্ত লাল হয়েছে এই জায়গা। আমাদের শাকিল এখনো শুয়ে আছে, আমরা এখনো জানি না সে বেঁচে থাকবে না মরে যাবে। তার যদি কিছু হয় বাংলাদেশ সরকারের জবাবদিহি করতে হবে। যতক্ষণ পর্যন্ত আউটসোর্সিং এর গায়ে রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন, আপনারা সবই জানেন, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার রাষ্ট্রযন্ত্রের প্রতিটি দরজায় আমরা নক করেছি।
কিছু হলে।
2020 সাল থেকে আমাদের আশ্বাসের পর আশ্বাস দিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো ফলপ্রসূ বাস্তবতা দেখায়নি। আমরা চাই অনতি অবিলম্বে বাংলাদেশ সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, আমাদের যে চাহিদা, আমাদের যে চাওয়া, সেটা আপনার অসাধ্য কিছু নয়, এটা আপনার সাধ্যের মধ্যে। এটা পাশ করতে কোনো নির্বাচনী সরকারের প্রয়োজন হবে না। আমরা ঠিকাদার প্রথা বাতিল চাই। ঠিকাদার প্রথা বাতিল করে আমাদেরকে চাকরির নিরাপত্তা দিন, আমাদেরকে বেতন দেন। আমাদের বেতনের ভাগ কোনো ব্যক্তিকে, কোনো ঠিকাদারকে আর আমরা দিব না ইনশাআল্লাহ। তার জন্য যদি আমাদের প্রয়োজন হয় রাস্তায় জীবন দিব। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত সরকারের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটতেছে, বিনা নোটিশে বিনা কারণে চাকরি চলে যাচ্ছে। কেন রে ভাই? আমরা তো এটা চাই নাই, এর জন্য তো ফ্যাসিস্ট সরকারকে বিদায় করি নাই। আমরা এই 24-এ এসে রাস্তায় পুলিশের মার খাবো, পুলিশের বাড়ি খাবো, এর জন্য তো এই কাজ করি নাই। আমরা আম জনতা শ্রমিক সাথে থেকে আমরা এই ফ্যাসিস্ট সরকার বিদায় করেছিলাম। পুলিশের বাড়ি খেয়ে রাস্তায় মাসের পর মাস হসপিটালে শুয়ে থাকার। তাই আমরা বলতে চাই প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যারা ঢাকার বাহির থেকে আসতেছেন, আগামীকালকে আমরা আশা করছি এইখানে লোকে লোকারণ্য হয়ে যাবে, সরকার বাধ্য হয়ে আমাদের দাবি আদায় হবে ইনশাআল্লাহ।
যদি আদায় না হয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অনশন করব। তাতে যদি আমাদের ভাই আমাদের শহীদ হতে হয় তাতেও আমরা রাজি। প্রিয় ভাইরা আমার, আপনারা যে যেখান থেকে সারা বাংলাদেশ থেকে আসতেছেন, আপনাদের নিরাপদে আসবেন এবং আমাদের সাথে যোগ দিবেন। আপনারা যে যেখানে আছেন, যারা বাইরে আছেন তারা অতি দ্রুত চলে আসুন। কিছুক্ষণের মধ্যে আমাদের কেন্দ্রীয় নেতারা আমাদের মাঝে উপস্থিত হবেন, আমাদের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলবেন। আপনারা সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর
দুনিয়ার মজদুর
এক হও, এক হও।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর
দুনিয়ার মজদুর
এক হও, এক হও।
বেতন দিবে সরকার,
দালালের দরকার,
দালালের কি দরকার?
বেতন দেবে সরকার।
বেতন দিবে সরকার,
দালালের কি দরকার?
দালালের কি দরকার?
বেতন দিবে সরকার।
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি
এক দফা এক দাবি
মানতে হবে, আনতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা ভাই বোনেরা, প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা ভাইরা, আজকে আমার পেট্টু বাংলার ভাই, আজকে আমার ভাই রফিক ভাই এখন খুবই গুরুতর আহত। এই মুহূর্তে স্যালাইন লাগানো হচ্ছে। আমি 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 এই মাননীয় উপদেষ্টা কমিটিকে বলতে চাই, যদি আমার ভাইয়ের কিছু হয় তাহলে কিন্তু রাজপথে আগুন জ্বলবে, আগুন কিন্তু জ্বেলে দিব।
এটার মধ্যে আছে স্যার।
আমরা কিন্তু আর কারোর মধ্যে থাকবো না। রফিক ভাই যদি কিছু হয় তাহলে কিন্তু বাংলায় আগুন জ্বলবে, বাংলার প্রত্যেক ঘরে ঘরে আগুন জ্বলবে।
স্যার স্যার
উপদেষ্টা কমিটিকে আমি এই ভাষায় বলতে চাই, আপনারা আসুন, দেখুন, বিচার করুন। আমরা কিন্তু আর মেনে নেব না। আমার ভাইয়ের কিছু হলে পেট্রো বাংলায় তালা ঝুলবে, পেট্রো বাংলায় তালা ঝুলবে। আমার কিছু হলে, ভাইয়ের যদি কিছু হয় তাহলে পেট্রো বাংলায় তালা তুলবো, পেট্রো বাংলা বন্ধ করে দিব, বন্ধ ঘোষণা হবে পেট্রো বাংলা।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত শাকিল ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না,
বিদা যেতে দেব না।
শাকিল ভাইয়ের রক্ত
জেগেছে রে জেগেছে,
আউটসোর্সিং জেগেছে,
আউটসোর্সিং জেগেছে,
জেগেছে রে জেগেছে।
রক্তের বন্যায়
যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
শাকিল ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
শাকিল ভাই আহত কেন?
দুনিয়ার মজলুম
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো,
দুনিয়ার মজলুম
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
বেঁচে যাবে অন্যায়,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইকে মারলি কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাইকে মারলে কেন?
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ।
ধরেন
আজান শেষ হোক তাহলে। বলতেছে তো ভাই, বলতেছে তো সবাই ভাই, বলেন বলেন আবার বলেন ভালো।
আরে ব্লাড বাইরে হয়ে গেছে না? সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় প্রতিনিধি, যিনি একাধারে নিজের সর্বোচ্চ দিয়ে এই আউটসোর্সিং কর্মচারীদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং নিজের জীবনের মায়া ত্যাগ করে, পরিবার পরিজনের মায়া ত্যাগ করে গতকাল থেকে যিনি এখন পর্যন্ত না খেয়ে রাস্তায় পড়ে আসেন, এখন পর্যন্ত যিনি নিজের পেটে আহার না দিয়ে, নিজের পেটে পানি পর্যন্ত না দিয়ে যিনি এখন পর্যন্ত পড়ে আছেন, তিনি হচ্ছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় প্রতিনিধি রফিকুল ইসলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উনি গুরুতর আহত হয়েছেন, মানে উনি আসলে জ্ঞান হারিয়ে ফেলছেন প্রায় সম্ভবত। উনি একদম দুর্বল হয়ে পড়েছেন, নিঃশক্তি অবস্থায় আছেন। এই মুহূর্তে ওনার শরীরে আমরা দেখতে পাচ্ছি যে স্যালাইন পুশ করা হয়েছে। এখানে যথেষ্ট মেডিকেল কর্মীরা আছেন, স্বাস্থ্যকর্মীরা, ওনাকে প্রাথমিক চিকিৎসার জন্য প্রথমত স্যালাইন পুশ করেছেন। আমরা যতটুকু ওনাদের সাথে কথা বলে জানতে পারছি যে আসলে গতকাল থেকে আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করার পর থেকে তিনি এখন পর্যন্ত তিনি না খেয়ে আছেন এবং আজকে প্রায় তিনি অসচেতন অবস্থায় পড়ে আছেন। ওনার প্রায় জ্ঞান আমরা দেখতে পাচ্ছি না প্রায়। সো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ওনাকে স্যালাইন দেওয়া হয়েছে।
এবং এখানে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের যে কেন্দ্রীয় সদস্যরা আছেন বা কেন্দ্রীয় অন্যান্য যে প্রতিনিধিরা আছেন তাদের সাথে কথা বলে যতটুকু জানা গেল যে যদি রফিক সাহেবের কোনো কিছু হয় তাহলে এই দায় সরকারের নিতে হবে এবং এই দেশে তারা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে ইনশাল্লাহ তারা হচ্ছে যতটুকু বললো যে তারা কর্মবিরতি যেভাবে করছে করে যাবে এবং প্রত্যেকটা জায়গায় তারা হচ্ছে তালা ঝুলিয়ে রাখবে, এরকম পর্যন্ত বলেছে তারা। সো আমরা এই মুহূর্তে যতটুকু দেখতে পাইলাম যে কেন্দ্রীয় কমিটির যে রফিক সাহেব আছেন ওনার শরীরে স্যালাইন পুশ করা হয়েছে। পরবর্তীতে ওনার কি হচ্ছে না হচ্ছে আমরা যতক্ষণ পর্যন্ত একটা শেষ সিদ্ধান্ত না পাচ্ছি ততক্ষণ আপনাদেরকে জানাতে পারছি না। ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন আউটসোর্সিং কর্মী উনিও অসচেতন অবস্থায় পড়ে আছেন, ওনার শরীরেও স্যালাইন পুশ করা আছে এবং একাধিক একাধিক মহিলারাও এখানে পড়ে আছেন অসচেতন অবস্থায়, যাদের শরীরে এখন ব্লাড প্রেশার থেকে শুরু করে শক্তি পর্যন্ত ঠিক নাই। আজকে তারা দ্বিতীয় দিনের মতো আমরণ কর্মসূচি অনশন পালন করে যাচ্ছেন। আমরণ অনশনে আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মহিলা কর্মী যারা আছেন আউটসোর্সিং এর, ওনারাও হচ্ছে এখানে পড়ে আছেন। এখানে অসচেতন অবস্থায় অনেকেই দুর্বল হয়ে পড়েছেন। প্রত্যেকের শরীরেই আমরা দেখতে পাচ্ছি যে স্যালাইন পুশ করা আছে এবং তারা প্রত্যেককেই হচ্ছে নিজ তত্ত্বাবধানে সেবা করে যাচ্ছেন। এবং এখান থেকে যেহেতু তারা আমরণ অনশন ঘোষণা করে প্রথম থেকে শুরু করছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আবারও যুক্ত হয়েছি আপনাদের সাথে ঢাকার প্রেস ক্লাব থেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের পূর্ব ঘোষিত গতকাল থেকে যে আমরণ অনশন কর্মসূচি পালিত হচ্ছে, সেই আমরণ অনশন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, যারা এখানে অবস্থান করেছেন, প্রত্যেকেই গতকাল থেকে এখানে আমরা যতটুকু কথা বলে জানতে পারলাম যে না খেয়ে থাকার কারণে অনেকেই দুর্বল হয়ে পড়েছেন এবং নিঃশক্তি হয়ে পড়েছেন অনেকেই। ফলে অনেকে এই মুহূর্তে অসচেতন অবস্থায় পড়ে আছেন। বিদায় অনেকের শরীরে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা হচ্ছে স্যালাইন পুশ করে রেখেছেন। আমরা আরো যদি দেখি এখানে অনেক পুরুষ কর্মী এবং মহিলা কর্মী যারা আছেন অনেকেই পড়ে আছেন, তারা এখানে অসচেতন অবস্থায় পড়ে আছেন। এখানে দেখতে পাচ্ছি শত শত আউটসোর্সিং কর্মচারীরা ঢাকার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করেছেন। গতকালকে তারা এখানে প্রত্যেকেই রাত্রি যাপন করেছিলেন এবং তারা তাদের জায়গা থেকে তাদের যে প্রথম সারির যে নেতৃবৃন্দরা আছেন প্রত্যেকেই স্পষ্ট বার্তা দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত সরকার এই দাবি মেনে না নিবে, যতক্ষণ পর্যন্ত সরকার একটি পূর্ণাঙ্গ সুরাহায় না আসবে, ততক্ষণ পর্যন্ত তারা এই অনশন তারা অব্যাহত রাখবেন এবং এই অনশন তারা উইথড্র করবেন না বলে তারা আমাদেরকে যতটুকু জানালেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ ডিপিডিসি এবং হচ্ছে ডাক বিভাগ থেকে শুরু করে পেট্রো বাংলার অধিভুক্ত 14টি প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যকর্মী যারা আছেন এবং অন্যান্য সকল প্রতিষ্ঠান থেকে ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো থেকেও যত আউটসোর্সিং এবং প্রকল্প এবং দৈনিক ভিত্তিক যারা আছেন প্রত্যেকেই এখানে অবস্থান করেছেন এবং প্রত্যেকেরই একই দাবি যে বাংলাদেশ থেকে তারা এই যে দাস প্রথা যেটা তাদের কথা, সেটা হচ্ছে তারা মনে করেন এটি একটি দাস প্রথা, যে ঠিকাদার প্রথা, এই ঠিকাদার প্রথাটি অনতিবিলম্বে বাংলাদেশ থেকে যদি বিলুপ্ত ঘোষণা না করা হয় সেক্ষেত্রে তারা কোনো প্রতিষ্ঠানে এখন পর্যন্ত কর্মবিরতি পূর্বে দিয়েছিলেন, যেই কর্মবিরতিটা এখন অব্যাহত আছে এবং যেই কর্মবিরতির রূপ এখন একটা আমরণ অনশনের রূপ নিয়েছে। ফলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা এখানে শুয়ে আছেন প্রত্যেকেরই দাবি যে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে এই যে ঠিকাদার প্রথাটি বিলুপ্ত করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে ফিরবেন না এবং তারা তাদের জায়গা থেকে স্পষ্ট করেছেন যে যতক্ষণ পর্যন্ত ঠিকাদার প্রথা বিলুপ্ত করে প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে তাদের যে নিয়োগ সম্পাদন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গা ছাড়বে না এবং ততক্ষণ পর্যন্ত তারা পরবর্তী কোনো কার্যক্রমে কোনো অফিসে যোগদান করবেন না, কোনো কার্য যোগদানে করবেন না বলে তারা আমাদেরকে জানিয়েছেন। ফলে আপনাদেরকে আমরা ঢাকার জাতীয় প্রেস ক্লাব থেকে আজ বিকালের সর্বশেষ যে আউটসোর্সিং এর যে আপডেট ছিল সেই আপডেটটি আপনাদেরকে আমরা জানালাম। পরবর্তী আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রাতের মধ্যে ইনশাল্লাহ আবারও জানাবো। ধন্যবাদ সকলকে।